আসসালামু আলাইকুম। আজ শনিবার 10 মে 2025। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি ফারা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে ভয়ঙ্কর মানব পাচার চক্রের সন্ধান, 3 প্রবাসীর ওপর আজীবনের নিষেধাজ্ঞা। ওমানে বাংলাদেশিদের বর্ণিল বৈশাখ উদযাপন, মিলন মেলায় নাচে গানে মাতলেন প্রবাসীরা। ওমানের মাটিতে রোমাঞ্চকর ঘটনা, হ্যান্ডবলে চ্যাম্পিয়নশিপে পাকিস্তানের কাছে হারল ভারত। সিউলের নাইট ক্লাবে নাচার সময় জ্ঞান হারালেন বাংলাদেশি, হাসপাতালে নেয়ার পথে মৃত্যু। ওমানে ঘুরতে এসে মুগ্ধ অমিতাভ বচ্চন, প্রশংসা করলেন আতিথেয়তার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে কর্মীদের কাজ দেওয়ার আড়ালে ভয়ঙ্কর মানব পাচার চক্রের সন্ধান পাওয়া গেছে। এ ঘটনায় এক নারী সহ 3 জন প্রবাসীকে দীর্ঘমেয়াদী কারাদণ্ড, মোটা অঙ্কের জরিমানা এবং আজীবনের জন্য বহিষ্কারের আদেশ দিয়েছে সোহারের আপিল আদালত। মানব পাচার, সাইবার অপরাধ ও অর্থ পাচারের মতো গুরুতর অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন ওই 3 প্রবাসী। অভিযুক্তদের সঙ্গে জড়িত একটি কোম্পানিকেও শাস্তির আওতায় আনা হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ওমানে এক নারীসহ ৩ প্রবাসীকে দীর্ঘমেয়াদী কারাদণ্ড, মোটা অঙ্কের জরিমানা এবং স্থায়ীভাবে বহিষ্কারের আদেশ দিয়েছেন আপিল আদালত। তাদের বিরুদ্ধে মানব পাচার, পতিতাবৃত্তি, সাইবার অপরাধ এবং অর্থ পাচারের অভিযোগ আনা হয়েছে। দণ্ডপ্রাপ্ত তিনজনই মিশরীয় নাগরিক। তারা হলেন মোহাম্মদ নাবিল এল সাইদ, শরুক আহমেদ মোহাম্মদ এবং কারিমা মোহাম্মদ সাদ। একই সঙ্গে দণ্ডিত হয়েছে ইশরাকাত আল আসর ট্রেনিং কোম্পানি নামের একটি প্রতিষ্ঠান। আদালতে আনিত মানব পাচারের অভিযোগ প্রমাণিত হওয়ায় প্রত্যেককে ৭ বছর করে কারাদণ্ড এবং ১০,০০০ ওমানি রিয়াল করে জরিমানা করেছে। কোম্পানিটিকেও একই পরিমাণ জরিমানা করা হয়েছে। এছাড়া তথ্য প্রযুক্তির অপব্যবহার করে মানব পাচারের সহায়তার দায়ে আরও ১০ বছর করে কারাদণ্ড এবং ২০,০০০ রিয়াল করে অতিরিক্ত জরিমানা ধার্য করা হয় অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে। প্রথম অভিযুক্ত মোহাম্মদ নাবিল এল সাইদকে অর্থ পাচারের দায়ে আরও ৫ বছরের কারাদণ্ড এবং ৫০,০০০ রিয়াল জরিমানা করা হয়েছে। একই কারণে কোম্পানিটিকে জরিমানা করা হয়েছে ১ লাখ ওমানি রিয়াল। এছাড়া অনলাইনে অশ্লীল কন্টেন্ট ছড়ানোর অভিযোগে মোহাম্মদ নাবিল এবং শরুক আহমেদকে ৬ মাস করে কারাদণ্ড ও ৫০০ রিয়াল জরিমানা করা হয়েছে। সাজা শেষে ৩ অভিযুক্তকে ওমান থেকে স্থায়ীভাবে বহিষ্কার করার নির্দেশ দিয়েছে আদালত।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানে গতকালের বৈশাখী মেলার রূপ নিয়েছিল প্রবাসীদের মিলন মেলায়। সোশ্যাল ক্লাবের আয়োজনে প্রবাসী যেন ফিরে এসেছে দেশের উৎসবের সেই চেনা রং, ছন্দ আর আনন্দ। বার্কার সোয়াদি হলিডে রিসোর্টে জমজমাট এই আয়োজন ঘিরে ছিল উৎসবের আমেজ। ভিড় জমিয়েছেন শত শত বাংলাদেশি। বিদেশের মাটিতে এমন দেশীয় আয়োজনে শতভাগ সন্তুষ্ট উৎসবে অংশ নেয়া প্রবাসীরা। মেলা প্রাঙ্গণের সেই রঙিন মুহূর্তগুলো থাকছে প্রতিবেদনে।
ওমানে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে প্রতীক্ষিত বৈশাখী মেলা। প্রবাসে বসেই বাঙালির প্রাণের উৎসব যেন ফিরে পেয়েছে নিজস্ব রূপ, প্রাণ ও আবেগ। স্থগিত হয়ে যাওয়া আয়োজনটি অবশেষে গতকাল শুক্রবার বার্কার সোয়াদি হলিডে রিসোর্টে অনুষ্ঠিত হয়। রংরস সংস্কৃতি আর বাঙালিয়ানায় মোড়া এই উৎসব রূপ নেয় এক বিশাল মিলন মেলায়। নানা বয়সের নারী পুরুষ, শিশু কিশোর সবাই যেন প্রাণভরে উপভোগ করছিলেন উৎসবের আমেজ।
বাংলাদেশ সোশ্যাল ক্লাব আয়োজিত বৈশাখী মেলাতে আসছি। এটা ওমানের সবচেয়ে বড় বাংলাদেশিদের মিলন মেলা।
সবকিছু পাওয়া যাচ্ছে না। কেমন লাগছে আপনার? অনেক ভালো লাগছে না
মনে হচ্ছে যে বাংলাদেশ আছে।
মেলাতে?
দেশীয় ঐতিহ্যের খাবার ফুচকা, চটপটি, বিরিয়ানি, পিঠা থেকে শুরু করে শাড়ি, গয়না, হস্তশিল্প সহ সাজসজ্জার বাহারি পণ্যে ভরে উঠেছিল মেলার স্টলগুলো। আয়োজনের প্রতিটি পরতে পরতে ছিল দেশের ঘ্রাণ, দেশের ছোঁয়া।
আচ্ছা, কেমন অনুভূতি আপনার?
সেই জন্য আসতে পারি। আপনার এখান থেকে দেখে মনে হয় আমরা আসলে বাংলাদেশ, এটা বাংলাদেশ, চট্টগ্রাম ঐতিহ্যবাহী বাংলাদেশের চট্টগ্রাম মনে করতেছে।
কেমন লাগতেছে আপনাদের?
খুব ভালো লাগতেছে।
বাংলাদেশের মতো নিয়ে আসছেন না?
ফ্যামিলি নিয়ে এসে
কেমন লাগতেছে আপনাদের?
অত্যন্ত ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে বাঙালির সমাগম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন আমরা বাংলাদেশে তো এটা আমাদের ঐতিহ্য আছে, সেম।
ছোটখাটো একটা বাংলাদেশের মতো লাগতেছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার মিসবাহুল আজিম, ছিলেন লেবার কাউন্সিলর রাফিউল ইসলাম, সোশ্যাল ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক ইফতেখারুল হাসান চৌধুরী সহ কমিউনিটির বিশিষ্টজনেরা। অতিথিরা আয়োজনের প্রশংসা করে বলেন, প্রবাসে থেকেও দেশের সংস্কৃতি ঐতিহ্যকে ধরে রাখার এই প্রয়াস সত্যিই প্রশংসনীয়।
আমি এই সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাই বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানকে এবং পাশাপাশি এই ক্লাবের সাথে সংশ্লিষ্ট সম্মানিত সভাপতি এবং অন্যান্য সকল নির্বাহী কমিটির সদস্যকে, যাদের অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠানটি আয়োজন করা গেছে। পাশাপাশি এই অনুষ্ঠানের যে প্রধান পৃষ্ঠপোষক এবং অন্যান্য সকল সংস্থা যারা এই আজকের এই আয়োজনে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। বাংলাদেশকে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনারা এগিয়ে নিয়ে যাবেন, আপনাদের ভালোবাসায় বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে আমাদের পক্ষ থেকে স্যালুট।
সোশ্যাল ক্লাব ওমানের আজকের এই বৈশাখী মেলা অত্যন্ত সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। এত লোকের সমাগম হয়েছে, এটা ছিল আসলে আমার ধারণার বাইরে। এত বিশাল আয়োজন, এত সুশৃঙ্খলভাবে আমাদের প্রবাসী বাঙালিরা অংশগ্রহণ করেছে। এখানে অনেকগুলো স্টল হয়েছে, স্টলে সবাই খুশি। যারা অংশগ্রহণ করেছেন এই অনুষ্ঠানগুলোতে, যারা পার্টিসিপেট করেছেন, বিভিন্ন বিষয়ে পারফর্ম করেছেন, ওনারা অনেক আনন্দিত। এবং আমরা আশা করি যে প্রবাসের মাটিতে এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেশীয় সংস্কৃতির বিকাশ ঘটাতে পারবো। পাশাপাশি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা এখানে বড় হচ্ছে, ওরাও বাংলাদেশ সম্বন্ধে জানতে পারছে, বাংলাদেশের কৃষ্টি এবং কালচারকে ওরা এখানে প্র্যাকটিস করতে পারছে। এর মাঝে আমরা আমাদের ঐতিহ্যকে প্রবাসে থাকা আমাদের সন্তানদের মাঝেও আমরা এটার চর্চার ব্যবস্থা করতে পারছি।
বাংলাদেশ সোশ্যাল ক্লাব জানায়, বিশাল এলাকা জুড়ে আয়োজিত এবারের মেলাটি সাজানো হয়েছিল একেবারে ঘরোয়া বাঙালি আঙ্গিকে। গালফ এক্সচেঞ্জের পৃষ্ঠপোষকতায় মেলায় মিডিয়া পার্টনার হিসেবে সঙ্গী হয় প্রবাস টাইম। প্রবাসীদের মতে, এদিন বিদেশে থেকেও নিজ ভূমির বৈশাখকে ছুঁয়ে দেখার আনন্দই অনুভব করতে পেরেছেন তারা। আর আয়োজকরা জানিয়েছেন, এই ধরনের উৎসব আরও বড় পরিসরে ও নিয়মিতভাবে আয়োজনের পরিকল্পনা রয়েছে তাদের।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ভারত পাকিস্তানের মধ্যে চলছে পাল্টাপাল্টি মিসাইল ও ড্রোন হামলা। ক্রমবর্ধমান এই উত্তেজনার মধ্যেও ওমানের মাস্কাটে পাকিস্তানের বিপক্ষে একটি ম্যাচ খেলেছে ভারত। গতকাল শুক্রবার এশিয়ান বিচ হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপে মুখোমুখি হয়েছিল দুই দল। ম্যাচের ফলাফল ভারতের জন্য সুখকর নয়। সুলতান কাবুস স্পোর্টস কমপ্লেক্সে পাকিস্তানের কাছে 2-0 ব্যবধানে হেরে গেছে তারা। বাস্তব ঘটনা হলো, ভারত আসলে ম্যাচটি খেলতে চায়নি। পাকিস্তানের বিপক্ষে তাদেরকে খেলতে বাধ্য করেছিল এশিয়ান হ্যান্ডবল ফেডারেশন। সংস্থাটির পক্ষ থেকে বলা হয়েছিল, যদি না খেলে তাহলে টুর্নামেন্ট থেকে ভারতকে নিষিদ্ধ এবং বড় অঙ্কের অর্থ জরিমানা করা হবে। এমনকি আন্তর্জাতিক প্রতিযোগিতায় 2 বছরের নিষেধাজ্ঞার মুখোমুখিও হতে হতো। উপায়ন্তর না দেখে পাকিস্তানের বিরোধিতা বোঝাতে কালো আর্মব্যান্ড পরে খেলতে নামেন ভারতীয় দলের খেলোয়াড়রা। কিন্তু আয়োজকরা সেখানেও তাদের বাধা দেন, বলে দেন এ ধরনের কর্মকাণ্ড টুর্নামেন্ট থেকে নিষেধাজ্ঞা পাওয়ার কারণ হতে পারে। পরে বাধ্য হয়ে খেলতে নামে ভারত। অবশ্য এখানেই শেষ নয়, এই প্রতিযোগিতার ফাইনাল বা সেমিফাইনাল পর্বে আবারও দুই দলের মুখোমুখি হওয়ার সম্ভাবনা আছে। ফলে বিষয়টি নিয়ে দুশ্চিন্তা বাড়ছে ভারতীয়দের।
التي تتواجد في 2016.
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
দক্ষিণ কোরিয়ায় প্রবাসী এক বাংলাদেশির করুণ মৃত্যু হয়েছে। সিউলের একটি নাইট ক্লাবে নাচার সময় হঠাৎ পড়ে যান 29 বছর বয়সী ওই যুবক। পরে সড়ক থেকে অচেতন অবস্থায় উদ্ধার করে নেওয়া হয় হাসপাতালে, কিন্তু ততক্ষণে সব শেষ। দেশটির পুলিশ বলছে, প্রাথমিকভাবে এটি হৃদরোগজনিত মৃত্যু বলে ধারণা করা হচ্ছে।
দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলের একটি সড়ক থেকে ২৯ বছর বয়সী এক বাংলাদেশি যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। এই প্রবাসী হংডের একটি ক্লাবে নাচার সময় হঠাৎ করে পড়ে যান। পরবর্তীতে একটি সড়কে তাকে অচেতন অবস্থায় পাওয়া যায় বলে জানিয়েছে মাপো পুলিশ স্টেশন। পুলিশের কাছে কেউ একজন জানান, এক ব্যক্তি ক্লাবে নাচার সময় অজ্ঞান হয়ে পড়ে গেছেন। এরপর পুলিশ ও উদ্ধারকারীরা গিয়ে তাকে হাসপাতালে নিয়ে যায়। তবে এর আগেই তার হার্ট অ্যাটাক হয়েছিল। এক প্রত্যক্ষদর্শী বলেছেন, প্যারামেডিকের সদস্যরা আসার আগে পথচারীরা তার উপর ১০ মিনিটের মতো সিপিআর প্রয়োগ করেন, তাতেও কাজ হয়নি। এই বাংলাদেশি ২ বছর আগে দক্ষিণ কোরিয়ায় গিয়ে একটি কারখানায় কাজ নেন। পুলিশ জানিয়েছে, তার দেহে মাদক অথবা অ্যালকোহলের কোনো উপস্থিতি পাওয়া যায়নি। এছাড়া তাকে হত্যা করা হয়েছে বলেও এমন কোনো আলামতও মেলেনি। ময়নাতদন্ত শেষে মরদেহ বাংলাদেশে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছে সিওলের বাংলাদেশি দূতাবাস।
I came for a short vacation to Oman, your beautiful country.
Oman জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে এক ভিন্ন ধর্মীয় উচ্ছ্বাস। সম্প্রতি বলিউডের কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চন ওমানের প্রাকৃতিক সৌন্দর্য, আতিথেয়তা ও সাংস্কৃতিক ঐতিহ্যকে ঘিরে একটি আবেগ ঘন বার্তা দিয়েছেন। ইতিমধ্যেই তা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ওমানের ঐতিহ্য ও পর্যটন মন্ত্রণালয়ের official tourism promotion platform Experience Oman তাদের ইনস্টাগ্রাম স্টোরিতে ভিডিওটি শেয়ার করেছে, যার পুরোটা জুড়ে রয়েছে বচ্চনের অনবদ্য কণ্ঠ এবং ওমান নিয়ে তার মুগ্ধতা। বচ্চন সালাম জানিয়ে ভিডিওর শুরুতেই বলেন, অল্প কদিনের জন্য ছুটিতে ওমান এসে ভিন্ন এক শান্তি, নীরবতা ও প্রশান্তি পেয়েছেন। এখানকার মানুষের ভালোবাসা, তাদের হাস্যোজ্জ্বল ও উষ্ণ আতিথেয়তায় তিনি মুগ্ধ। ওমানের ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কেও জেনেছেন অনেক কিছু। ভিডিও শেষে তিনি সবাইকে ওমান ঘুরে যাওয়ার জন্য আহ্বান জানান।
जितने भी भारतीय यहाँ रहते हैं और काम करते हैं, उन सबको मेरे परिवार और मेरी ओर से।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে ভয়ঙ্কর মানব পাচার চক্রের সন্ধান, ৩ প্রবাসীর ওপর আজীবনের নিষেধাজ্ঞা। ওমানে বাংলাদেশিদের বর্ণিল বৈশাখ উদযাপন, মিলন মেলায় নাচে গানে মাতলেন প্রবাসীরা। ওমানের মাটিতে রোমাঞ্চকর ঘটনা, হ্যান্ডবলে চ্যাম্পিয়নশিপে পাকিস্তানের কাছে হারল ভারত। সিউলের নাইট ক্লাবে নাচার সময় জ্ঞান হারালেন বাংলাদেশি, হাসপাতালে নেয়ার পথে মৃত্যু। ওমানে ঘুরতে এসে মুগ্ধ অমিতাভ বচ্চন, প্রশংসা করলেন আতিথেয়তার। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।